তো আসলে যক্ষা রোগটা তো এমন না যে ইদানিংকালের রোগ, এটা কিন্তু অনেক বছর, 200 বছরেরও কিন্তু আগে পুরানো রোগ। এবং এটা যদি বলি যে উন্নত বিশ্বে কিন্তু আরও বেশি বার্ডেন, আমাদের দেশের জন্য কিন্তু এটা ষষ্ঠ অবস্থানে আছে। যক্ষা রোগটা সহজে কিন্তু নির্মূল করা যায় যদি ঠিকমতো ওষুধটা খাওয়া হয় নিয়ম মতো, 6 মাস, 9 মাস অথবা কারো ক্ষেত্রে 12 মাস, 18 মাস নিয়মিত ওষুধ খেলে সম্পূর্ণ প্রতিরোধযোগ্য নিরাময়যোগ্য রোগ। সেক্ষেত্রে যক্ষা হলে রক্ষা নেই আগে যেটা তথ্যটা ছিল সবার কাছে একটা ভীতি, সেটা কিন্তু সত্য নয়। কারণ যক্ষা রোগ হলো যেহেতু এটা একজনের কাছ থেকে একজনের ছড়িয়ে পড়ে, এটা হাঁচি কাশির মাধ্যমে যদি ফুসফুসে হয়, ফুসফুসের বাইরে হলে কিন্তু সেটা হাঁচি কাশির মাধ্যমে ছড়ায় না। সেক্ষেত্রে জানতে হবে যে যক্ষা রোগ কিন্তু আসলে দুই ধরনের, একটা ফুসফুসের ভিতরে, একটা ফুসফুসের বাইরে। যেটা ফুসফুসের ভিতরে সেটা আমরা বলি পালমোনারি, আর বাইরে হলে এক্সট্রা পালমোনারি। তো দেখা যাচ্ছে 80%-এর উপরে ফুসফুসের ভিতরে হচ্ছে, আর বাকি 15 থেকে 20% ফুসফুসের বাইরে। আমি যদি বলি আমাদের শরীরে শুধুমাত্র মাথার চুল এবং হাত পায়ের নখ ছাড়া যে কোনো জায়গায় যক্ষা রোগ হতে পারে। সেজন্যই যক্ষা রোগ নিয়ে কেউ আতঙ্কিত হবেন না, আপনারা অযথা ভয় পাবেন না। যক্ষা রোগটা মাইকোব্যাকটেরিয়াম Tuberculosis জীবাণু দ্বারা সংগঠিত হয়ে থাকে। সেক্ষেত্রে ফুসফুসের মধ্যে হলে লক্ষণগুলো কী প্রকাশ পায়? দেখা যাচ্ছে যে অনেকে দীর্ঘমেয়াদী কাশি, 2 সপ্তাহের বেশি ধরে কাশি হচ্ছে টানা, কোনো ওষুধে ভালো তার হচ্ছে না, ওজনটা কমে যাচ্ছে, রাতে রাতে জ্বর আসছে, তার খাওয়া দাওয়া অরুচি, বমি ভাব হচ্ছে, এরকম হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ মতো নিতে আসবেন। আর যারা ফুসফুসের বাইরে এক্সট্রা পালমোনারি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো জায়গায় যদি কোনো ধরনের এক ধরনের লিম্ফ নোড ফোলা থাকছে, অথবা কোনো ধরনের তার হলো যে একটা ছোটো ম্যাচের মতো স্কিনের নিচে, চামড়ার নিচে বুঝতে পারছে না, ছোটো দানার মতো লাগছে, কিন্তু সে শক্ত না নরমও না, এরকম দীর্ঘদিন ধরে তার বিভিন্ন বডিতে থাকতে পারে, শরীরের যে কোনো অংশে, এরকম যদি হয় এবং তার যদি খাওয়ার রুচিটা কমে আসে, তার যদি ওজনটা দিন দিন কমতে থাকে, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে থাকবেন। এবং তাহলে যদি চিকিৎসকের যখন পরামর্শের জন্য আপনি আসবেন হাসপাতালে, তখন টেস্ট করে আমরা বুঝতে পারি তার যক্ষা রোগ হয়েছে কি হয়নি, সে অনুযায়ী তাকে চিকিৎসা দেওয়া হয়ে থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় সার্জারি পরে, যে কোনো অপারেশনের পরও কিন্তু যক্ষা রোগটা হতে পারে ওই জায়গাটায়। অনেকে অনেকে জানতে পারে না, বুঝতে পারে না, একটা সুপ্ত টিবি, দীর্ঘদিন ধরে তার যক্ষা রোগটা আছে সুপ্ত অবস্থায়, সে কিন্তু তখন ছড়াবে না, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে 10 থেকে 12 বছর পর সেই যক্ষা রোগটা আবার নতুন করে ধরা পড়ে। এক্ষেত্রে আসলে সব জন্য দরকার বডিতে যে কোনো ধরনের যদি চেঞ্জটা লক্ষণ করা যায়, যে কোনো ধরনের তার সমস্যা হচ্ছে, জ্বর হচ্ছে, কাশি অথবা আদার্স কোনো সমস্যা, তার ওজনটা দিন দিন কমে যাচ্ছে, কোনো সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ মতো আপনারা আসবেন, তাহলে যক্ষা টেস্টটা করিয়ে আমরা ট্রিটমেন্টটা দিতে পারবো। যদি বলি যে 2015 সাল আর এখন 2024 সালে, তো সেই 15 সাল থেকে এখন কিন্তু আমাদের যক্ষা রোগী আক্রান্তের সংখ্যা, মৃত্যুর সংখ্যা কিন্তু অর্ধেকে নেমে আসছে, আক্রান্তের সংখ্যা কমে আসছে, কিন্তু আমাদের শনাক্ত হচ্ছে বেশি। শনাক্ত বেশি একটা ভালো লক্ষণ, কারণ আগে যারা লুকায়িত থাকতো, গ্রামে যদি বলি আমরা একদম প্রান্তিক পর্যায়ে আসতো না, ভয়ে আসতো না, লজ্জায় আসতো না, তারা কিন্তু এখন খুব সহজে চিকিৎসকের কাছে আসছে এবং শনাক্ত বেশি হচ্ছে। শনাক্ত যখন বেশি হবে তখন কিন্তু চিকিৎসা করলে সে কিন্তু ভালো হয়ে যাবে, সেক্ষেত্রে শনাক্ত বেশি হওয়াটা কিন্তু ভালো লক্ষণ। তো যেহেতু সব জায়গায় আপনারা জানেন যে বাংলাদেশের সব জায়গায় কিন্তু যক্ষা রোগীদের যেখানে আলাদা করে যে চিকিৎসা, ওষুধ সব কিন্তু আপনারা জানেন যে বিনামূল্যে দেওয়া হচ্ছে এবং খুব সহজে পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে যারা আক্রান্ত হচ্ছেন অথবা পরিবারের সদস্য যারা আছেন অথবা অন্যান্য জনগণ আছেন, তারা নিজ দায়িত্বে যদি যক্ষা রোগী পান অবশ্যই তাকে চিকিৎসকের আওতায় নিয়ে আসবেন। চিকিৎসকের আওতায় আনলে সে চিকিৎসাটা পাবে।